কি টেস্ট! আমি আবার আইসক্রিম খাইতে পারি না, আমার আবার দাঁতে কেন জানি শিরশির করে। কিন্তু মনে হলো যে একটা আইসক্রিম খাওয়া উচিত, কারণ গরমকাল এসে পড়ছে। কে কে খাও আইসক্রিম? আমি কিন্তু প্রায় সময় খাই। কিন্তু কি জানি এখন খাইতে পারি না, মানে দাঁতে শিরশির করে, দাঁতে ধরে। ডাক্তার দেখাইতে মনে হয়। আমি এখনই বাইরে থেকে আসলাম, আসার সময় একটা আইসক্রিম নিয়ে আসলাম। আমি আইসক্রিম খাওয়া বাদ দিয়েছিলাম, দাঁতে দাঁতে শিরশির করে, আমি বুঝি না শিরশির করে কেন। দেখো মানে দাঁতে এরকম ভাবে ধরে, মনে হয় সামনে যেমন আমি আর আইসক্রিমই খেতে পারবো না।
তোমরা একটু পরামর্শ দিও শিরশির করার জন্য মানে কি করা উচিত, মানে দাঁতে এরকম ভাবে ধরে। যে যে খাবা তাড়াতাড়ি চলে আসো, শেষ হয়ে গেল কিন্তু। দেখো বের হয়ে গেছে। তো কেমন লাগলো খাওয়াটা অবশ্যই জানাবা, আর যে যে খাবা কমেন্টে জানাবা, ঠিক আছে? মানে দাঁত এরকম ভাবে ধরে।